আসসালামু আলাইকুম। NOAH S.I গাড়ি কিনুন এবং ফ্রিতে নাম ট্রান্সফার করার সুযোগটি জিতে নিন এই বিজয়ের মাসে। অফারটি চলবে পুরো বিজয় মাস জুড়েই। এবং এই NOAH S.I যারা খুঁজছেন, সেটা হোক পার্সোনাল ইউজের জন্য অথবা কমার্শিয়াল ইউজের জন্য, তাদের জন্য এই গাড়িটি একদম পারফেক্ট হতে পারে। 2012-র মডেলের গাড়ি এবং 17-তে রেজিস্ট্রেশন হয়েছে। প্রতিটি অংশ এখন পর্যন্ত ফুল অরিজিনাল রয়েছে এবং জাপানিজ কন্ডিশনে এখন পর্যন্ত রয়েছে। আমরা দেখাচ্ছি গাড়িটির এক্সটেরিয়র আপনাদের। এর প্রতিটি গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্রেক লাইট, প্রতিটি জিনিস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। যখন আপনারা এই গাড়িটি ফিজিক্যালি এসে দেখবেন, তখন ঠিক আপনাদের আরও বেশি পছন্দ হবে। যদি এর একটু ইন্টেরিয়রের আয়োজন দেখাতে চাই, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এর ইন্টেরিয়রের আয়োজনটি। সিটের কন্ডিশন অনেক ভালো রয়েছে। একটা এসআইতে যা যা অপশন থাকে সব অপশন কিন্তু এখন পর্যন্ত ঠিকঠাক রয়েছে। আপনি সফট টাচ এসি প্যানেল পেয়ে যাচ্ছেন, টিপটনিক গিয়ার পেয়ে যাচ্ছেন, প্রতিটি অংশই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। চারটি চাকায় ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন এবং রেয়ার থেকে শুরু করে ফ্রন্ট থেকে শুরু করে ইন্টেরিয়রের প্রতিটি অংশ আপনি কিন্তু ফ্রেশ পেয়ে যাবেন। কোথাও কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, এইটা কিন্তু আমরা আপনাদের ইনশিওর করছি। এবং আমরা কিন্তু অনেক ইন্সপেকশন করে আমাদের চ্যানেলে প্রতিটি গাড়ির রিভিউ দেওয়ার চেষ্টা করি। সম্পূর্ণ ফুল ফ্রেশ অরিজিনাল গাড়ি ছাড়া কিন্তু আমাদের চ্যানেলে কোনো রিভিউ আমরা দেই না, এটা কিন্তু আপনাদের ইনশিওর করছি। এবং আজকে দেখানোর চেষ্টা করেছি আপনাদের NOAH S.I 2012 মডেলের গাড়ি এবং 17-তে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটি। আবারও বলছি, বিজয়ের মাস উপলক্ষে চলছে বিশাল অফার। সম্পূর্ণ নাম ট্রান্সফারের টাকাটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন যদি আপনার এই গাড়িটি পছন্দ হয় এবং যদি আপনি এই গাড়িটি কিনতে আসেন, সেক্ষেত্রে কিন্তু আবারও বলছি, সম্পূর্ণ নাম ট্রান্সফারের টাকা যেটা রয়েছে, এই টাকাটা কিন্তু আপনি ফ্রিতে আপনাকে সম্পূর্ণ নাম ট্রান্সফার করে দেওয়া হবে। আরও বেশি বিস্তারিত তথ্যের জন্য আমাদের দেওয়া যে নাম্বারটি রয়েছে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে আপনি গাড়ির দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে পারেন। এই ছিল আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।